ঔপনিবেশিক কলকাতার বিভিন্ন স্থাপত্য নির্মাণে স্যার রাজেন মুখার্জি প্রতিষ্ঠিত মার্টিন অ্যান্ড কোম্পানি ছিল অন্যতম। তবে এর পাশাপাশি এই কোম্পানির উদ্যোগে আঠারোশো আটানব্বই সালে হাওড়াঘাট থেকে আমতা পর্যন্ত চালু হয় একটি narrowgauge এর রেলপথ, যার নাম ছিল martinlightrailway বা মার্টিন রেল। চালু হবার অল্প সময়ের মধ্যেই সাধারণ মানুষের কাছে ভীষণ জনপ্রিয় ও কার্যকরী হয়ে ওঠে ধীর গতির এই ছোট ট্রেনগুলো। এর ফলে কিছু বছরের মধ্যেই আমতার পাশাপাশি হাওড়া থেকে শিয়াখালা এবং শ্যামবাজার থেকে বারাসাত হয়ে বসিরহাট পর্যন্ত নতুন শাখাও খোলা হয়। স্বাধীনতার পরে বসিরহাটের এই রেলপথকে ভারত সরকার অধিগ্রহণ করে এবং তা শিয়ালদা বিভাগের অন্তর্গত হয়। তবে হাওড়ার দুটি শাখাকে উনিশশো একাত্তর সাল নাগাদ পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়। জানাতে ভুলবেন না কেমন লাগলো গল্পকথার প্রিয় গল্প সিরিজের এই ভিডিওটি। আর পুরনো কলকাতার এরকমই আরও অনেক অজানা গল্প শুনতে অবশ্যই সঙ্গে থাকুন kolkatargolpokotha চ্যানেলের। ধন্যবাদ।